নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Bannaতে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি দই ফুচকা, একদম সহজ আর ঝটপট পদ্ধতিতে একটা হালকা ফুলকা নাস্তা হিসেবে ছুটির দিনে বা বিকালের জলখাবারে খাওয়া যেতেই পারে। এখানে আমি মার্কেটের রেডিমেড প্যাকেট ফুচকা নিয়েছি। বাড়িতে তৈরি করা ফুচকা দিয়েও এই দই ফুচকা চাট বানানো যাবে। এই ফুচকাগুলোর মাঝখানটা আঙুল দিয়ে ফুটো করে দিলাম, যাতে সহজেই আলুর পুর ভরা যায়। এবার এখানে একটা বড় সাইজের সিদ্ধ আলুর অর্ধেক পরিমাণ নিয়েছি, কারণ আমার কাছে যতগুলো ফুচকা আছে তার জন্য অর্ধেক সিদ্ধ আলুই যথেষ্ট। সামান্য ডেলা মতন রেখে স্ম্যাশ করে দিলাম। দুটো সিদ্ধ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেমনটা ফুচকাওয়ালারা দিয়ে থাকে। সিদ্ধ করা ছোলা আর ঘুগনি মটর দিয়ে দিলাম। দিয়ে দিলাম বিট লবণ। যতটা ঝাল পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়ো দেবেন। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, মোটামুটি 1 চামচ মতন। আধখানা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এই পাতিলেবুর পরিবর্তে আপনারা তেঁতুল জল দিতে পারেন। কুচানো ধনে পাতা দিয়ে দিলাম, এটা অবশ্যই দেবেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব আর মেখে নেব। ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। দই ফুচকার জন্য আলুর পুর একদম তৈরি। এবার এই আলুর পুর এক এক করে ফুচকাগুলোর মধ্যে ভরে দেব। কম বেশি করে অ্যাডজাস্ট করে ভরে দিলাম। এই দই ফুচকার জন্য আমি দুই রকমের চাটনি ব্যবহার করেছি। প্রথমে সবুজ চাটনির রেসিপি দেখাবো। সবুজ চাটনি বানানোর জন্য প্রথমে নিতে হবে পুদিনা পাতা আর দ্বিতীয়ত ধনে পাতা, দুইটি কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, 3 থেকে 4টে রসুনের কোয়া, সামান্য বিট লবণ দিয়ে দিলাম। এরই সাথে সামান্য গোলমরিচ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, চাট মশলা বা পাতিলেবুর রস যে কোনো একটা দিলেই হবে। সামান্য করে হিং দিয়ে দিলাম, আধা চামচ চিনি দিয়ে দিলাম। এবার সামান্য করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই চাটনি আপনারা 3 দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। এবার তেঁতুলের টক মিষ্টি চাটনি বানাবো। একটা ফ্রাইং প্যানে 1 কাপ মতন জল দিয়ে দিলাম। জল গরম হয়ে গেলে নিয়েছি তেঁতুল, পরিমাণ মতো দানা বের করে নেওয়া খেজুর, স্বাদ মতো বিট লবণ দিয়ে দিলাম আর 1 চামচ মতন ভাজা মশলা, স্বাদ অনুযায়ী গুড় দিয়ে দেব। ভালো করে একসাথে মিশিয়ে নেব। 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এই মিশ্রণ ভালো করে ঠান্ডা করে নেব।
এবার মিক্সার জারে বেটে নেব। এইভাবে বেটে নিলে চাটনিতে কোনো রকম পাল্প বা দানা থাকে না। সামান্য জল দিয়ে দিলাম। এবার ভালো করে ছেঁকে নেব। তেঁতুলের এই টক মিষ্টি চাটনি একদম তৈরি। 3 মাস পর্যন্ত ফ্রিজে রেখে এই চাটনি খেতে পারবেন, ভালো থাকবে। এখানে বলে রাখি, খুব টকালো স্বাদের বা ঝাঁঝালো স্বাদের টক দই ব্যবহার করা যাবে না। একদম ফ্রেশ টক দই নিলে সবথেকে ভালো। আমি এই টক দইয়ে সামান্য বিট লবণ আর চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি আর ফেটিয়ে নিয়েছি। ফুচকাগুলোতে অল্প অল্প করে টক দই ছড়িয়ে দিলাম। এবার আগে থেকে যে পুদিনা ধনেপাতার চাটনি বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এরপর তেঁতুল আর খেজুর দিয়ে একটা টক মিষ্টি চাটনি তৈরি করেছিলাম, সেটাও ছড়িয়ে দিলাম। আপনি যতটা চটপটা করে খেতে পছন্দ করেন সেই স্বাদ অনুসারে দই আর চাটনি দেবেন। সাধারণ যে ঝুরি ভাজাগুলো হয় আমি সেটাই দিয়েছি, তবে এই ধরনের দই ফুচকা, চাট বা ভেলপুরির জন্য খুব ছোট মিহি সেফ পুরি পাওয়া যায়, যদি সেটা হাতের কাছে থাকে দিয়ে দেবেন। সবশেষে কুচানো ধনেপাতা ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় দেখাচ্ছে। বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে, এইভাবে বানাবেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.